আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু দুইটা ফার্নিচার আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এখানে হচ্ছে একটি চমৎকার ডিজাইনের ওয়ারড্রোব, এখানে একটি ওয়াল শোকেস। এই দুইটি প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করেছিলেন ইতালি প্রবাসী মোহাম্মদ আরিফ ভাই, যিনি আমাদেরকে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। এই দুইটা প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন একটি লাক্সারিয়াস ডিজাইনের চমৎকার একটি ওয়াল শোকেস, যেটা অনেকে ক্যাবিনেটও কিন্তু বলে থাকেন। এই ওয়াল শোকেসটার কারো কাজগুলো আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন ভাষা নকশাগুলো কিন্তু করা হয়েছে, উপরের ডিজাইনগুলো দেখেন, একদম নিখুঁত কারুকাজগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। নিচের সাইডে চারটা পাল্লা ইউজ করা হয়েছে, দেখেন চারটা পাল্লাই কিন্তু সুন্দর কারুকাজ করে ফুটানো। এগুলো কিন্তু হাতের ডিজাইন, মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কার্নিশের কারুকাজগুলো দেখেন, কার্নিশটা কিন্তু খুবই সুন্দর কারুকাজটা ফোটানো হয়েছে। এটার সাইডটা পর্যন্ত ডিজাইন করা আছে ভিউয়ার্স, দেখেন 7 ফিট বাই উচ্চতা 7 ফিট, হাতে খোদাই করা ডিজাইন, গোল্ডেনের কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশে সাজানো হয়েছে। ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ বলা হয়, যেটা গোল্ডেন দিয়ে সাজানো হয়। চমৎকার লাগে এই ডিজাইনটা। আপনাদের কালার হয়তো একটু ডিপ লাইট করতে পারেন কিংবা গোল্ডেন ছাড়াও আপনারা নিতে পারেন। এই ওয়াল শোকেসটা আপনারা চাইলে কিন্তু পছন্দ করতে পারেন। এই ওয়াল শোকেসের প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি ওয়াল শোকেস, আশা করছি ওয়াল শোকেসটা আপনাদের পছন্দ হবে। তারপরে উনি আমাদের কাছ থেকে নিয়েছেন একটি ওয়ারড্রপ, যেটা এক পাল্লা বিশিষ্ট একটি ওয়ারড্রপ। ওয়ারড্রপটার কারুকাজগুলো দেখেন, এক সাইডে একটি বড় সাইজের পাল্লা করা হয়েছে। এটার ভিতর পিছন সম্পূর্ণ কিন্তু কাঠ ইউজ করা, কোনো জায়গায় কিন্তু বোর্ড ইউজ করা হয়নি। দেখেন আপনারা, ভিতর পিছন চিটাগাং গামারি, এর বাহিরে অল চিটাগাং সেগুন কিন্তু ইউজ করা হয়েছে। এখানে আমরা পাল্লাগুলো ইউজ করেছি, এই যে দেখতে পাচ্ছেন ভালো মানের তালা, হ্যান্ডেলগুলো কিন্তু ইউজ করা হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, হাতের কারুকাজ ফুটানো, হাতের কারুকাজ ফুটানো। এটার সাইডে খুঁটি ইউজ করা হয়েছে, দুই দুই খুঁটি ইউজ করে এই যে লতাটা ফুটানো হয়েছে। কাঠের ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, একদম ন্যাচারাল কাঠের ফাইবারগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন এখানে চারটি ডয়ার ইউজ করা হয়েছে। একটি ডয়ার যদি আপনাদেরকে খুলে দেখিয়ে দিই আমি, এই যে দেখেন ডয়ারের তলাটা পর্যন্ত কাঠ ইউজ করেছি আমরা।
এই চমৎকার ডিজাইনের ওয়ারড্রপটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 5 ফিট বাই উচ্চতা 4 ফিটের একটি ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশের 40,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি ওয়ারড্রপ আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, দুইটা প্রোডাক্টই আমাদেরকে অর্ডার করেছিলেন আমাদের সম্মানিত কাস্টমার, যিনি আমাদেরকে ইতিপূর্বে আরও কিছু ফার্নিচার নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের কমিটমেন্ট এবং যেভাবে কথা ওইভাবে চেষ্টা করি ফার্নিচার দেওয়ার জন্য, যার কারণে উনি খুশি হয়ে আবারও কিন্তু আমাদেরকে অর্ডার করেছেন। আমরা আশাবাদী উনি এই ফার্নিচারগুলো নিয়ে আবারও আমাদেরকে অর্ডার করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি সবসময় সততার সাথে ব্যবসা পরিচালনা করার জন্য। আপনারা যারা ফার্নিচার নিয়েছেন যে কোনো সমস্যাতে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা সমাধান করে দেওয়ার জন্য। আমাদের কাছে অনেক ফার্নিচার সব সময় রেডি আছে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, নতুন করে তৈরি করে নিতে সেটাও আপনারা করতে পারবেন। sami furniture একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার কিন্তু এখানে তৈরি করা হয়। এখানে ওয়ারড্রপটার প্রাইস 40,000 টাকা, আমার পিছনে ওয়াল শোকেসের প্রাইস 80,000 টাকা। কেউ যদি আরও লাক্সারিয়াস ডিজাইন কিংবা আরও সিম্পল ডিজাইনের প্রোডাক্ট নিতে চান তাও নিতে পারবেন। স্ক্রিনের উপরে আমাদের নাম্বারটা দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।